এই একটা কমোড আছে দেখেন, আমরা এটা সমুদ্রের ঢেউ বলি, এটার ভিতরে ভাইয়া সাতটা কালার আছে, Black colour, red colour, orange colour, golden colour, pink colour, blue colour.
সাতটা colour. আচ্ছা,
তারপরে আমাদের এই একটা কমোড আছে দেখেন মার্বেল শেডের ভিতরে, এটার ভিতরেও আপনার আটটা কালার আছে, প্রত্যেকটা কালারে আমাদের অ্যাভেলেবেল।
হুম, মাশাআল্লাহ।
সোফা সিস্টেম কমোড ভাই, এই কমোড sofa system, এটা হচ্ছে যে আপনার সিট কাভারটা হচ্ছে যে ইউএফ সিট কাভার, এটা খুলে পরিষ্কার করতে পারবেন এবং এটা ব্যবহারে টোটাল সোফার একটা ফিল নিবে।
আচ্ছা, sofa system.
এটা একটা মডেল, এটা আরেকটা কালার, এই মডেলটার এই কালার আছে, এই মডেলটার এই কালার আছে।
ওকে,
এটাকে আমরা ডায়মন্ড কাট বলি, এটা ডায়মন্ডের ভিতরে মার্বেল শেড, এটার ভিতরে আমাদের প্রায় আট দশটা কালার আছে।
আচ্ছা, হুম,
এটা কিন্তু একটা মার্বেল শেড দেখেন, এই যে কমোডের এই যে ইয়াটা দেখেন টোটালি ডিফারেন্ট, এটারই দশটা কালার আছে।
আচ্ছা, জি জি জি, আচ্ছা। আর এটারই দশটা কালার আছে।
এখন যে টাইলসটা লাগাবে সে চিন্তা করবে যে আমি এটার সাথে ম্যাচিং কি করবো, সেক্ষেত্রে হাওলাদার স্যানিটারি ফোন দিতে হবে যে আমি কমোডটা ম্যাচিং করে দেবো আপনাকে, এটার সাথে কোন কমোডটা যাবে।
জি, মানে সে শুধু আপনার টাইলসের ছবি পাঠালে আপনি ওই কালার ম্যাচিং করে দিবেন।
হ্যাঁ, সে শুধু আমাকে ছবি দিবে, আমি তাদেরকে কমোড দেবো। এনি কালার, টাইলসের এনি কালারের সাথে আমি কমোড ম্যাচিং করে দিতে পারবো। কালারেরও গ্যারান্টি আছে আমাদের দশ বছর।
দশ বছর।
জি, ফ্ল্যাশ গ্যারান্টিও দশ বছর।
আর ফ্লাশ গ্যারান্টি থাকছে দশ বছর।
ফ্ল্যাশটা হচ্ছে রিপ্লেস গ্যারান্টি ভাইয়া, ফ্ল্যাশটা হচ্ছে রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
ঢাকা মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে বললে আমরা রিপ্লেস করে দিতে পারবো। এটাও দেখতে পারেন, এটা হলো যে আপনার ফাইভ ডি ফ্ল্যাশ, একেবারে এক, হ্যাঁ পাঁচটা ফ্ল্যাশ এট এ টাইমে হবে।
হ্যাঁ, ফাইভ ডি ফ্লাশ বলতে? ও, মানে ময়লা থাকার কোনো চান্স নাই,
জাস্ট না ময়লা থাকবে না, ইভেন টিস্যু বাঁধারও কোনো স্পেস নাই এটার ভিতরে, টোটালি চলে যাবে, টোটাল ময়লাটাই চলে যাবে।
সুযোগ নাই। ওকে,
আমাদের এই কলের পয়েন্টটা আপনার মুভেবল হবে, ঠিক আছে, এটা মুভ হবে, এটা মুভ হবে, এখানে আপনার টেম্পারেচারটা শো করবে।
আচ্ছা আচ্ছা, মুভেবল।
এটা হলো যে এটাও মুভ হবে, দুটো জিনিসই মুভ হবে। অনেক সময় হ্যাঁ অনেক সময় দেখা যায় যেটা পাঁচ সুইচ ওইটার ভিতরে এটা মুভ হয় না, আপামনিরা ধুইতে একটু কষ্ট মনে করে, এর জন্য এটা সাত সুইচে আছে, যাতে আপনি কলটা মুভ করতে পারবেন।
আচ্ছা, এই দুটোতে পানিটা আর কি আসবে। হ্যাঁ, আচ্ছা,
Moving shower, hand shower, push shower, call টল, র্যাক, বাথরুমের যে অ্যাক্সেসরিজগুলো আপনার প্রয়োজন, হ্যাঁ রিং টাওয়ারের চব্বিশ ইঞ্চি র্যাক, যেটা বাথরুমে ওয়াশরুমে এই র্যাকগুলো এবং এই র্যাকগুলো প্রত্যেকটা র্যাকে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
রিং টাওয়াল সব আছে।
ওরিকো অস্ট্রেলিয়ান একটা ব্র্যান্ড, আপনার বিল্ডিং যতদিন, বিল্ডিং যতদিন, আমি বললাম যে বিল্ডিং যতদিন, ইট বালু সিমেন্টের যতদিন, আমার এই মাল ততদিন গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি যতদিন।
আচ্ছা আচ্ছা, অনেক হ্যাভি। হ্যাঁ, ততদিন থাকবে, রিপ্লেস গ্যারান্টি।
আমি আর আপনাকে বিশ বছর তিরিশ বছর দশ বছর বললাম না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখছেন, তাদের স্বপ্নের বাড়ি সুন্দর করে সাজানোর জন্য যারা স্যানিটারি ওয়্যার খুঁজছেন, বাথরুম ফিটিংস খুঁজছেন, কোথায় গেলে একটু ইউনিক ডিজাইনের বাথরুম ফিটিংস বা স্যানিটারি ওয়্যার খুঁজে পাবেন, তাদের জন্য চলে আসছি আমরা হাওলাদার স্যানিটারিতে। আর এই শোরুমটিতে আসলে ইনশাল্লাহ নতুন নতুন আপডেট ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। আর আমাদের সাথে রয়েছে হাওলাদার স্যানিটারির ওনার মুন্না ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম bahar ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মুন্না ভাই, নতুন নতুন অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
জি
সো আমার যে দর্শক বন্ধুরা চাচ্ছে যে আমি এই ধরনের নতুন কালেকশন আপনার থেকে সংগ্রহ করবে, তারা আসবে কোথায়, লোকেশনটা বলে দেন।
জি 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 তারা আসবে উত্তরা বারো নম্বর sector, road number Sonargaon Janapath main road, আটত্রিশ নম্বর হাউস, খালপাড় কিংবা বারো নম্বর উত্তরার ভিতরে ঢুকি যে কোনো জায়গা থেকে আমাকে ফোন দিলে আমার প্রতিনিধি যায় ওনাকে রিসিভ করে আনবে আমার দোকানে।
মাশাআল্লাহ। সো মুন্না ভাই, আজকে আমরা শুরু করছি কি দিয়ে?
আমরা আজকে দেখাবো কিছু ইউনিক কমোড আসছে আমাদের, যে ডিম কমোডের ভিতরে আমাদের প্রায় বিশ থেকে বাইশটা কালার আসছে আমাদের, এই কালারগুলো এবং এই কমোডগুলো দেখাবো আমি কাস্টমারদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শুরু করছি কোনটা দিয়ে?
শুরু থেকে দেখেন আপনি একটা কমোড, এই একটা কমোড, এই একটা কমোডটা হচ্ছে আপনার সোফা সিস্টেম কমোড ভাই।
জি,
এই কমোড সোফা সিস্টেম, এটা হচ্ছে যে আপনার সিট কাভারটা হচ্ছে যে ইউএফ সিট কাভার, এটা খুলে পরিষ্কার করতে পারবেন এবং এটা ব্যবহারে টোটাল সোফার একটা ফিল নিবে।
আচ্ছা, সোফা সিস্টেম। আচ্ছা,
এবং এই কমোডের ভিতরে কিছু কালার আছে দেখেন, এই একটা মডেল, এটা একটা কালার, এটা একটা মডেল, এটা আরেকটা কালার।
জি, আচ্ছা, ওকে,
এই মডেলটার এই কালার আছে, এই মডেলটার এই কালার আছে।
আচ্ছা,
এই একটা কমোড আছে দেখেন, আমরা এটা সমুদ্রের ঢেউ বলি, এটার ভিতরে ভাইয়া সাতটা কালার আছে, black colour, red colour, orange colour, golden colour, pink colour, blue colour.
ষাটটা colour। আচ্ছা,
তারপরে আমাদের এই একটা কমোড আছে দেখেন মার্বেল শেডের ভিতরে, এটার ভিতরেও আপনার আটটা কালার আছে, প্রত্যেকটা কালারই আমাদের অ্যাভেলেবেল।
হুম, মাশাআল্লাহ।
এই কমোডগুলো power flush, hydraulic seat cover, U F seat cover এবং পাওয়ার ফ্লাশ হবে, ন্যানো পলিশ এগুলো।
আচ্ছা, okay, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পলিশ নষ্ট হবে না, গ্লোস নষ্ট হবে না,
এই একটা কমোড আছে দেখেন আপনি, জি না পলিশ না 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 কোনো এটা কোনো নষ্ট হওয়ার কোনো চান্স নাই। আমাদের কালারেরও গ্যারান্টি আছে দশ বছর।
মানে সবগুলা গ্লেজ থাকবে
জি, কালারেরও গ্যারান্টি আছে আমাদের দশ বছর।
দশ বছর।
জি, ফ্ল্যাশ গ্যারান্টিও দশ বছর।
আর ফ্লাশ গ্যারান্টি থাকছে দশ বছর।
ফ্ল্যাশটা হচ্ছে রিপ্লেস গ্যারান্টি ভাইয়া, ফ্ল্যাশটা হচ্ছে রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
ঢাকা মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে বললে আমরা রিপ্লেস করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
লোক যে নষ্ট মানে ঠিক করে দিয়ে আসবে,
না না, লোক ঠিক করার থেকেও যদি চায় সে হোম সার্ভিসও পাবে, কিংবা যদি সে প্রিন্টটা পাঠাতে আমরা আরেকটা নতুন প্রিন্ট পাঠাতে পারবো, সমস্যা নেই।
মাশাআল্লাহ, মানে পেইনলেস সম্পূর্ণ।
পেনলেন্স জি।
আচ্ছা, ওকে,
এই একটা কমোড আছে বারবার দেখেন, এটাও কিন্তু স্পেসটা বেশ বড়। অনেকজনে অনেক একটু যারা একটু বয়স্ক মানুষ বসতে একটু কষ্ট হয়, এটা বসার পরে এই কমোডটা সেট আপ হবে এখানে খুব সুন্দর ইউজে, এবং এই কমোডটা আপনি বসেই ফ্লাশ করতে পারবেন, এই ফ্লাশটা পাশে, ঠিক আছে।
অনেক বড় কমোডটা। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই একটা কমোড আছে বারবার দেখেন, এটাকে আমরা ডায়মন্ড কাট বলি।
আচ্ছা,
এটা ডায়মন্ডের ভিতরে মার্বেল শেড, এটার ভিতরে আমাদের প্রায় আট দশটা কালার আছে।
হুম,
এটা কিন্তু একটা মার্বেল শেড দেখেন, এই যে কমোডের এই ইয়াটা দেখেন টোটালি ডিফারেন্ট, এটারই দশটা কালার আছে।
আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা। আর এটারই দশটা কালার আছে। আচ্ছা, তার তো মানে আপনার এখানে যদিও আছে বিশটা, গোডাউন আরও আছে।
জি জি, আরও স্টোরে আমার অনেকগুলো কালার আছে।
আচ্ছা
এই একটা কমোড আছে দেখেন, এটাকে আমরা মার্বেল শেড কমোড বলি। এটার এখানে গোল্ডেন কালারও আছে, এটারও পাঁচটা কালার আছে আমাদের কাছে।
আচ্ছা
এটাও আপনার এই ইউএফ সিট কাভার এবং জেড প্লাস পাওয়ার প্লাস কমোডগুলো, ঠিক আছে।
আচ্ছা, তাহলে তো আপনার কাছে টোটাল হিসাব করলে প্রায় একশোর মতো কালার আছে।
অনেকগুলো কালার আপনাকে আমরা দিতে পারবো।
আচ্ছা, অনেকে আমার অনেক দর্শক বন্ধুরা আছে যে তারা একটা জিনিস নিয়ে একটু মনটা খারাপ থাকে যে তারা ওয়াশরুমে যে ফ্লোরটা লাগাচ্ছে সেটার সাথে ম্যাচিং করে কমোড পায় না, আপনার থেকে পাবে?
জি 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 এখন যে টাইলসটা লাগাবে সে চিন্তা করবে যে আমি এটার সাথে ম্যাচিং কি করবো, সেক্ষেত্রে হাওলাদার স্যানিটারি ফোন দিতে হবে যে আমি কমোডটা ম্যাচিং করে দেবো আপনাকে, এটার সাথে কোন কমোডটা যাবে।
জি, মানে সে শুধু আপনার টাইলসের ছবি পাঠালে আপনি ওই কালার ম্যাচিং করে দিবেন,
হ্যাঁ, সে শুধু আমাকে ছবি দিবে, আমি তাদেরকে কমোড দেবো ওই কালার ম্যাচিং করে।
মানে টাইলসের কালার দিলে আপনি কমোড দিতে পারবেন,
হ্যাঁ, এনি কালার, টাইলসের এনি কালারের সাথে আমি কমোড ম্যাচিং করে দিতে পারবো।
মাশাআল্লাহ, এবং সে চুজ করে নিতে পারবে।
এই কমোড, হ্যাঁ, এই কমোডগুলো নতুন আসছে।
আচ্ছা, ও ক্রিম ক্রিম হোয়াইট।
এই কমোডটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে, এটার ভিতরে অনেকগুলো কালার আছে। হ্যাঁ, এটার ভিতরে অনেকগুলো কালার আছে। আমরা জাস্ট অফ হোয়াইট কালারটা ডিসপ্লে করে রাখছি আমাদের শোরুমে, আর আমাদের স্টোরে প্রত্যেকটা কালারই আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা কমোড আছে দেখেন ভাই, এটা হচ্ছে যে হ্যাঁ এটা হচ্ছে যে ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন, এটার ভিতরে অরেঞ্জ হোয়াইট আছে, রেড হোয়াইট আছে, সব কম্বিনেশন আছে এগুলো।
একটু ডিফারেন্ট শেড। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে একটা ব্যাপার আছে, আপনার কমোডটা হলো হোয়াইট কালার, সিট কাভারটা ব্ল্যাক কালার, এই বডিটা হোয়াইট কালার, এটা ব্ল্যাক কালার, এটা হোয়াইট, এটা ব্ল্যাক, জাস্ট একটা ইউনিক ফর্ম আছে এটার ভিতরে, জি যেরকম চাই, জি পুরো চেয়ারের মতো।
আচ্ছা, যেরকম চাই। আচ্ছা, এটা পুরো চেয়ারের মতো লাগতেছে।
তারপরে এই একটা কমোড আছে আমাদের, এটাও দেখতে পারেন, এটা হলো যে আপনার ফাইভ ডি ফ্লাশ, একেবারে এক, হ্যাঁ পাঁচটা ফ্লাশ এট এ টাইমে হবে, না ময়লা থাকার কোনো ইভেন টিস্যু বাঁধারও কোনো স্পেস নাই এটার ভিতরে, টোটালি চলে যাবে, টোটাল ময়লাটাই চলে যাবে।
হ্যাঁ, ফাইভ ডি ফ্লাশ বলতে? ও, মানে ময়লা থাকার কোনো চান্স নাই, সুযোগ নাই। ওকে,
আর এটার ফ্লাশটা হচ্ছে উপরে, জি।
উপরে।
অনেক কমোড আছে ভাই, আপনার আউটসাইডটা কালারফুল, ভিতরটা হোয়াইট।
হোয়াইট থাকে,
আমাদের কিন্তু টোটালটাই একই কালার, দেখেন পুরাটাই একই কালার।
পুরোটাই কালার থাকবে। আচ্ছা
অনেক ম্যাডামেরা এটা নিয়ে অনেক ভিডিওতে আমাকে বলছে এটা কিন্তু এভাবে, যার জন্য আমরা এই কমোডগুলো আবার নতুন করে আনছি। এটা হ্যাঁ, এটার ভিতরে অ্যাশের মধ্যে এটা মার্বেল শেড, এই একটা আছে, এটাও সেম ওই কালার, হ্যাঁ এরকম থাকবে জি, কালার করে নেওয়া যাবে, হ্যাঁ কালার করে নেওয়া যাবে।
আচ্ছা, যে মানে কোনো অভিযোগ থাকবে না, এই যে এরকম থাকবে আর কি, সাদা। চাইলে সাদা নিতে পারবেন, ভিতরে কালার সহ নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা আছে ব্ল্যাকের মধ্যে full body colour, full body black, এটা ফুল বডি ব্ল্যাক জি।
জি, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাট।
আর এটা আছে অ্যাশের ভিতরে মডেলটা ডিফারেন্স, হ্যাঁ এটা মডেলটা একটু ডিফারেন্স, এটা আউটসাইডটা হচ্ছে ম্যাট অ্যাশ আর ভিতরটা হচ্ছে হোয়াইট, এটাও কিন্তু
হুম গাইস এই যে দেখেন, আপনি চাইলে এরকম অ্যাশের ভিতরে ম্যাট নিতে পারবেন, আবার গ্লসিও নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে।
দোনোটা কালারই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল জি।
জি,
বাহার ভাই এ একটা আছে commode golden colour, full golden, দেখেন ফুল গোল্ডেন, সিট কাভারটাও গোল্ডেন, সাইডে ডিজাইন করা আছে এবং এই ডিজাইনটা হচ্ছে ম্যাট, আপনি এটা ঘষলে উঠাতে পারবেন না কালারটা, খুবই ইউনিক এটা।
okay, wow, হ্যাঁ সাইডে ডিজাইন করা আছে, ম্যাট। আচ্ছা ওকে, এটার সাথে ম্যাচিং করবো ড্রাম বেসিন রাখছেন,
হ্যাঁ আমাদের ম্যাচিং করা drum basin, pedal stand basin, top basin প্রত্যেকটা জিনিস আমাদের অ্যাভেলেবেল, প্রত্যেকটার সাথে ম্যাচিং করতে পারবো।
এটা কি সবগুলোর সাথে ম্যাচ করে নিতে পারবো?
আমি কমোড আপনাকে যদি ম্যাচিং করে দেই, অবশ্যই আমি আপনাকে টপ বেসিন, ড্রাম বেসিন আপনাকে আমি ম্যাচিং করে দিতে পারবো জি, যদি কেউ চায় আমি ম্যাচিং করে দিতে পারবো।
যদি কেউ চায়, যদি কেউ চায় নিতে পারবে। আচ্ছা, এখানে তো আরো দেখা যাচ্ছে কমোড আছে।
হ্যাঁ এখানে কিছু কমোড আছে দেখেন, এই যে এটা আমরা বলি কাঠ কালার বলি এটাকে, এটা ন্যাচারাল একটা মার্বেলের মতো
ওয়াও, তো মার্বেল শেডের সম্পূর্ণ
জি ভাইয়া। এটা হলো যে আপনার টোটাল আমরা কাঠের কালার বলি এটাকে, কাঠ কালার বলি।
কাঠ কালার বলেন। আচ্ছা আচ্ছা,
এটা লাগানোর পরে বাথরুমের ভিতরে মনে হবে যে আপনি একটা মার্বেলের টুকরা বসায় রাখছেন, এত সুন্দর এটা।
এত সুন্দর লাগবে।
দেখেন আপনি কমোডটা দেখেন, দূর থেকে দেখেন, এই ফিনিশিংটা দেখেন, এটা কিন্তু বাহার ভাই যে কালারের যেই ব্যাপারটা, এটা গ্যারান্টি আছে কিন্তু, এটা কিন্তু ন্যানো পলিশ।
আচ্ছা, হুম,
হ্যাঁ এটা স্লিপিং না, এখানে আপনি লোহা দিয়ে ঘষা দিলেও আপনার কালার যাবে না, এটা কিন্তু ন্যানো পলিশ এই সিরামিক্সটা, এবং কালার যাওয়ার কোনো ভয় নাই, এবং আমাদের গ্যারান্টি আছে টেন ইয়ার্স পর্যন্ত কালারের।
ন্যানো পলিশ, মানে কালার যাবে না। আচ্ছা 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 আচ্ছা, এখন রিসেন্টলি কিন্তু আমরা অনেক দর্শক বন্ধুরা মার্বেল শেডের টাইলস লাগায়, একদম পুরো ম্যাচিং করে কমোড রাখছেন।
হ্যাঁ জি জি হ্যাঁ কমোড, হ্যাঁ ম্যাচিং করে কমোড আছে। দেখেন এই একটা মার্বেল শেডের ভিতরে দেখেন পুরো মার্বেল, মনে হবে আমার প্রত্যেকটা মালই মনে হয় আপনার ন্যাচারাল মার্বেল লাগানো রাখছে, এরকম রাখা রাখছে আর কি।
আচ্ছা, ওকে ওকে ওকে,
তারপরে এই একটা কমোড আছে ভাইয়া দেখেন অনেক্স মার্বেল,
হ্যাঁ আচ্ছা, ওটা দেখানোর পরে দেখান, ঠিক আছে।
এটা হচ্ছে যে আপনার অনেক্স মার্বেল, এটা হচ্ছে অনেক্স মার্বেল। অনেক্স মার্বেলের ব্যাপার হচ্ছে কি দেখেন, এটা টোটালি মনে হয় যে একটা মার্বেল লাগিয়ে রাখছেন, পাহাড় কেটে একটা মার্বেল লাগিয়ে রাখছেন এরকম।
হ্যাঁ,
এটা এই একটা, তারপরে এই একটা দেখেন কমোড, হ্যাঁ এটা চিতাবাঘ স্টাইল বলি আমরা আর কি, এটাও সুন্দর কমোডটা দেখেন, এটার সাথে আপনার বেসিং ম্যাচিং বেসিন আছে।
আচ্ছা আচ্ছা, চিতাবাগ স্টাইল। জি,
এটাও এই একটা আছেন ব্ল্যাকের ভিতরে ম্যাট ভাইয়া জি, ব্ল্যাক মার্বেল শেড দেখেন, ব্ল্যাক মার্বেল শেড দেখেন, এটা এটা কমোডটা, হ্যাঁ এটাও আপনার, হ্যাঁ এটাও ব্ল্যাকের ভিতরে একটু সাদা সাদা শিট আছে মার্বেল, এটা এটাও দেখতে পারেন, এটাও এটাও সুন্দর।
ব্ল্যাকের মার্বেল শেড। ওকে ওকে, ব্ল্যাকটা কিন্তু সুন্দর ম্যাটের ভিতর। হ্যাঁ,
এগুলো কিন্তু প্রত্যেকটাই আপনার পাওয়ার ফ্লাশ। ভাইয়া ভাই এই যে ম্যাচিং এর কথা আপনাকে আমি বলছি, এই একটা জিনিস দেখেন, দেখছেন এই যে কমোটার বেসিন ম্যাচিং করে রাখছি, top বেসিন, হ্যাঁ এই যে এই যে দেখেন, এই যে সেম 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 না, হ্যাঁ হ্যাঁ এই সেম সেম দেখেন, হ্যাঁ সেম।
ওই টপ বেসিন হাতে না তো বোঝা যাচ্ছে না, এই যে এতক্ষণ যে রাখছেন বোঝাই যায় না যেটা ম্যাচিং, মানে এত ম্যাচিং হয়ে গেছে বোঝা যাচ্ছিল না। হ্যাঁ,
এখন এই সেম আপনাকে ড্রাম বেসিন দেওয়া যাবে, প্যাডেল স্ট্যান্ড বেসিন দেওয়া যাবে, টাপ বেসিন দেওয়া যাবে, প্রত্যেকটাই সেম দেওয়া যাবে ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন সেম সেম, এটা এটা সেম, দেখছেন সেম ডিজাইন সেম, হ্যাঁ ফুল সেট দেখেন সেম।
হ্যাঁ পুরো সেম মিলে গেছে। আচ্ছা, তো মুন্না ভাই, এই যে চমৎকার এই টপ বেসিন বা ড্রাম বেসিন তো দেখলাম, সবকিছু দেখলাম, কমোড গুলো, এগুলো প্রাইস রেঞ্জটা একটু বলে দেন না।
আমাদের প্রাইস রেঞ্জ বিশ হাজার টাকা থেকে শুরু করিয়া তিরিশ পঁয়ত্রিশের ভিতরে, এই রিজনের ভিতরে বিদেশিগুলো, আর দেশিগুলো পাওয়া যায়, কিন্তু দেশিগুলোর প্রাইসটা একটু রিজন, দেশিগুলো আমাদের কাছে আছে।
এগুলো কি সব মানে বিদেশিগুলা, দেশিগুলো কি পাওয়া যায়?
ভাই যাদের বাজেট একটু কম, দেখা যায় যে আপনার ভাড়াটিয়ার এক কোয়ালিটি মাল দেয় যে দেশিগুলো, ওগুলোর ভিতরে আমাদের কাছে ওই মালগুলো আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে এগুলো এগুলো একটু রেঞ্জগুলো আপনি একটু কম দেখেন।
হুম হুম,
এগুলোর ভিতরে জেট টর্নেডো ফ্লাশ আছে, এগুলো হচ্ছে আমাদের দেশি, ঠিক আছে? এগুলো একটু রেঞ্জ কমের ভিতরে, এগুলো একটু দেশি।
দেশিগুলো এগুলো এগুলো কত থাকবে রেঞ্জ?
এগুলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আট হাজার নয় হাজার টাকা পর্যন্ত আছে দেশির মধ্যে, মিডিয়াম কোয়ালিটির যেগুলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর এখানে আমরা সিং দেখতে পাচ্ছি।
জি
সিং যা যেমন সাইজ লাগবে সিং নিতে পারবে।
জি, সিঙ্ক প্রত্যেকটা সিঙ্কে আছে। বার ভাই আরেকটা, হ্যাঁ বার ভাই স্মার্ট সিঙ্ক, এই যে পাঁচ সুইচের এটা আছে দেখেন, এটা পাঁচ সুইচের।
পাশাপাশি মানে স্মার্ট সিংও আছে। হুম হুম,
বার ভাই অন্যগুলো সিঙ্ক কীরকম আছে জানি না, আমাদের এই সিঙ্কের প্যাটার্নটা হচ্ছে টোটালি আপনার মেটালের, মানে পিতলের।
মেটালের। হুম,
এটার গ্যারান্টি আছে আপনার দুই বছর পর্যন্ত, দুই বছর পর্যন্ত যা হবে গ্যারান্টি।
দুই বছর
কারণ অনেকজনে ভয় পাচ্ছে যে এটা আসলে নষ্ট হলে পাওয়া যায় কিনা, পাওয়া যায় কিনা এটা আছে।
নিব, নষ্ট হয়ে যায় যদি, কারণ এই মেশিনটা তো দামি অনেক।
হ্যাঁ, তারপরেও আমাদের একটা সিঙ্ক ভয়েস কন্ট্রোল আসতেছে।
ভয়েস কন্ট্রোল সিং,
হ্যাঁ, ভয়েস কন্ট্রোল সিঙ্ক, আপনি এখানে ধারে ধারে কথা বলবেন, এটা কন্ট্রোল হবে, আসতেছে আমাদের।
বাহ।
তারপরে আসেন,
মানুষ আর ভাই, মানুষ আর কত অলস বানাবেন,
না আসলে এটা কি মানে দেশ দুই হাজার পঁচিশ সালে এসে তো আপনি দুই হাজার সালের কথা বললে হবে না ভাই। এটা আসে সাত সুইচের, ঠিক আছে?
বসে খাবে নাকি?
এটা সাত সুইচ দেখেন, আমাদের এই কলের পয়েন্টটা আপনার মুভেবল হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মুভেবল।
এটা মুভ হবে, এটা মুভ হবে, এখানে আপনার টেম্পারেচারটা শো করবে। এটা হলো যে এটাও মুভ হবে, দুটো জিনিসই মুভ হবে। অনেক সময় হ্যাঁ, অনেক সময় দেখা যায় যেটা পাঁচ সুইচ ওইটার ভিতরে এটা মুভ হয় না, আপামনিরা ধুইতে একটু কষ্ট মনে করে, এর জন্য এটা সাত সুইচে আছে, যাতে আপনি কলটা মুভ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এই দুটোতে পানিটা আর কি আসবে। হ্যাঁ, আচ্ছা, ওকে,
এবং আমাদের এই এক্সেসরিজটা সহ গ্যারান্টি আছে আপনার দুই বছর পর্যন্ত এক্সেসরিজটার গ্যারান্টি আছে। আর সিঙ্কের গ্যারান্টি বিল্ডিং যতদিন ততদিন পর্যন্ত সিঙ্কের গ্যারান্টি।
আচ্ছা,
এছাড়াও আমাদের স্যানিটারি ওয়্যার আপনার যা প্রয়োজন, sanitary accessories, moving shower, hand shower, push shower, call টল, র্যাক, বাথরুমের যে অ্যাক্সেসরিজগুলো আপনার প্রয়োজন, হ্যাঁ রিং টাওয়ারের চব্বিশ ইঞ্চি র্যাক, যেটা বাথরুমে ওয়াশরুমে এই র্যাকগুলো এবং এই র্যাকগুলো প্রত্যেকটা র্যাকে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
রিং টাওয়াল সব আছে,
তারপরে আমাদের এই প্যাডেল স্ট্যান্ড বেসিনগুলো আছে, আমাদের কিছু প্যান আছে মার্বেল সেটের ভিতরে, হ্যাঁ মার্বেল সেটের ভিতরে কিছু প্যান আছে দেখেন, এই প্যানগুলো দেখেন, এই যে বাইরের কিছু প্যান আছে এখানে।
লো প্যান গুলো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেবিনেট পিছনে দেখা যাচ্ছে
হ্যাঁ ক্যাবিনেট বেসিন আছে ভাই, আগে তো আসছিলাম আপনার এরকম টপ দিয়ে, এখন বেসিন আছে, হ্যাঁ মার্বেল হবে, বক্সটা হবে মার্বেল হবে, আর এই টপ হবে।
দেশি। আচ্ছা আচ্ছা, চায়না বেসিন দিয়ে।
প্রত্যেকটা বেসিন এখন টেবিল টপ সিস্টেম আছে, হ্যাঁ টেবিল টপ সিস্টেম আছে, টেবিল টপ সিস্টেম আমাদের, হ্যাঁ আমাদের আরো কিছু আছে টেবিল সিস্টেম।
আচ্ছা আচ্ছা, চাইলে দুইটা দুইটাই নিতে পারবে। এখানে বড় ছোট আছে,
হ্যাঁ যেমন আমরা এইটাও আপনাকে টেবিল টপ সিস্টেম করে দিতে পারবো, এইটাও আমরা টেবিল টপ সিস্টেম করে দিতে পারবো, এইটা এইটাও টেবিল টপ সিস্টেম করে দিতে পারবো।
মানে চাইলে টেবিল টপ করে নিতে পারেন, আবার চাইলে এরকম বেসিন দিয়েও নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ও আমাদের সেই ছোট্ট সোনামণিদের জন্য আবার নিয়ে আসছেন।
জি পিঙ্ক কালার বেসিন, হ্যাঁ এটা চলতে আছে, ভালোই চলতেছে এটা পিঙ্ক কালার বেসিন।
এটা তো ভাই এই নিয়ে অনেকগুলা গেল। এটা সব বাচ্চারা চুজ করে।
জি জি হ্যাঁ
আমার মেয়ে সেদিন দেখে ভিডিও এডিট করতেছি, দেখে বলে আম্বু এটা তো সুন্দর,
হ্যাঁ ভাইয়া এটার ভিতরে আপনাকে পাঁচ সাতটা কালার দেওয়া যাবে, পাঁচ সাতটা কালার আছে আমাদের।
পাঁচ সাত টাকা আলাদা যাবে। আচ্ছা আচ্ছা
আচ্ছা এই বেসিনগুলো আপনি ওই তিনটা অপশন করতে পারবেন, মার্বেল দিয়ে, টাইলস দিয়ে, টাপ দিয়ে বসে টেবিল টপ করতে পারবেন।
আচ্ছা,
এছাড়াও আমাদের কিছু ইয়ে বেসিন আছে, টপ বেসিনের কিছু হ্যাঁ কালেকশন আছে।
টপ বেসিনের প্রচুর কালেকশন আছে।
বারবার টপ বেসিনের ব্যাপারে আরেকটা ব্যাপার আছে, নতুন একটা ব্যাপার আছে, সেটা আপনি জানেন না মনে হয়, আমি আপনাকে জানাই।
কি
এটা কিন্তু সিরামিক্স, এটা কিন্তু সিরামিক্স না, এটা কিন্তু আপনার স্টোন মিক্স, যার জন্য এটা কালারটা হচ্ছে ম্যাট।
আচ্ছা আচ্ছা,
যেমন এই জিনিসটা আপনি দেখেন কাস্টমারদেরকে, এটা হচ্ছে matte colour.
হ্যাঁ, এটা ম্যাট, Mat.
Matte colour যখন হয় তখন কিন্তু স্টোন মিক্স হয়।
আচ্ছা,
ভাই এই ম্যাট কালার বেসিনগুলো আপনি যত ওয়াশ করবেন তত এটা গ্লেজ দিবে, আর গ্লোসিটা তো গ্লোসি আছে, গ্লোসির সৌন্দর্য তো অন্য।
জি জি জি, ডিজাইনের অভাব নাই।
আচ্ছা ভাইয়া এখানে আরো কিছু, হ্যাঁ ডিজাইনের আপনি অনেকগুলো টপ আছে, আপনি দেখেন এই থেকে এই পর্যন্ত টোটালি টপগুলো আপনি একটু দেখেন।
হুম, আচ্ছা, কেউ যদি আমার স্ক্রিন নাম্বার ফোন দেয়, টপ বেসিনের ডিজাইন পাঠাতে পারবেন না বা ভিডিও কল দেখাতে পারবেন না?
জি জি অ্যাভেলেবেল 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 আমাদের।
আচ্ছা, তো আমরা সময় নষ্ট না করে আমরা একটু ফিটিংস দেখে নিই।
জি আমাদের প্রায় টপ বেসিনের কালেকশন প্রায় বারোশো তেরোশো কালেকশন আমাদের আন্ডারে আছে, বারো তেরোশো কালেকশন আমাদের আছে, এবং প্রত্যেকটা ডিফারেন্স, কোনো মডেলের সাথে কোনো মডেল মিলবে না, Totally difference.
বারো তেরোশো, ওয়াও।
তারপরে আমাদের এক্সেসরিজগুলো দেখেন, এই যে সিঙ্কর, হ্যাঁ এটা সিঙ্কের কল, এগুলো আপনি দেখেন, এই যে এগুলো আমাদের দেশির মধ্যে কল, এগুলো সবগুলো সিঙ্কের মিক্সচার, সিঙ্গেল আছে, মিক্সচার আছে।
এগুলা কি ভাই সিঙ্কের কল? ওরে বাবা।
এই দেখেন, এই আগে কিন্তু এই কলটা সিঙ্গেল আসতো না, এখন কিন্তু এই কলটা সিঙ্গেল আছে ফ্লেক্সিবলের ভিতরে।
আচ্ছা, ওকে,
অনেক ম্যাডামরা আমাদেরকে স্ক্রিনশটে বলছিল যে এই ধরনের কল কি সিঙ্গেল আছে কিনা।
হুম,
তারপর এই কলগুলো আছে, এই কলগুলো একটু আপনি কাস্টমারদেরকে দেখিয়ে রাখেন।
আচ্ছা, এগুলো সব বেসিনের কল,
তারপরে হ্যাঁ এগুলো সব বেসিনের, এটা হচ্ছে আপনার সব বেসিনের জন্য, হ্যাঁ এগুলো টপ বেসিনের জন্য সব, হ্যাঁ সব এক্সেসরিজগুলো এখানে একটু দেখেন।
শর্ট লং টপ বেসিনের সবকিছু অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আবার শাওয়ার মিক্সারও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ এটা হচ্ছে শাওয়ার প্যানেল, এটা হলো যে আপনার আট বছর গ্যারান্টি আছে, আট বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, আট বছর guarantee, gold colour,
এটা হচ্ছে হ্যাঁ গোল্ড কালার, কিন্তু এই গোল্ড কালার হচ্ছে ম্যাট গোল্ড কালার, খুব সহজ যাবে না।
matte gold. আচ্ছা আচ্ছা
তারপরে এই যে ওয়াল হ্যাং বেসিনের, যেটা ওয়াল বেসিনের মিক্সচার, এটাও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপাদের জন্য আছে একটা সুন্দর জিনিস দেখেন বাহার ভাই, এটা হলো হ্যাঁ এটা হলো একদিকে হচ্ছে পাওয়ার, একদিকে হচ্ছে নন পাওয়ার, যেটা মেকআপের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস।
মিরর নন পাওয়ার। হ্যাঁ, অনেক সময় যে চোখের লেন্স টেন্সের জন্য ইম্পর্টেন্ট হইলে তখন যেরকম জুম করে দেখতে পারবেন, আবার চাইলে যেরকম ঘুরাইয়া ইয়া করে নিতে পারবেন।
এটা কিন্তু লাগে, হ্যাঁ একটু ময়লাটা, হ্যাঁ একটু স্পট টেস্পট থাকলে এটা বেশি দেখা যায়। জি জি জি।
রাইট। আচ্ছা, এগুলো অ্যাভেলেবল পাওয়া যায়।
তারপরে এবার আমাদের আছে লিকুইড ডিসপেন্সারগুলো দেখেন, তারপরে আমাদের এখানেও কিছু লিকুইড ডিসপেন্সার আছে দেখেন, এগুলো লিকুইড ডিসপেন্সারগুলো দেখেন।
হুম, মাশাআল্লাহ। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ভিডিও একদম শেষ পর্যায়ে চলে আসছি। তো আমাদের লাস্টে কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমি একটু দেখাই দিচ্ছি যে, হ্যাঁ,
বাহার ভাই ভিডিওর ভিতরে সবচেয়ে এবার সবচেয়ে আনকমন জিনিস হচ্ছে এই ব্র্যান্ড ওরিকো।
ওরিকো।
ওরিকো অস্ট্রেলিয়ান একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, অনেক হ্যাভি।
আপনার বিল্ডিং যতদিন, বিল্ডিং যতদিন, আমি বললাম যে বিল্ডিং যতদিন, ইট বালু সিমেন্টের যতদিন, আমার এই মাল ততদিন গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি যতদিন।
হ্যাঁ, ততদিন থাকবে, রিপ্লেস গ্যারান্টি,
আমি আর আপনাকে বিশ বছর তিরিশ বছর দশ বছর বললাম না, যতদিন বিল্ডিং, হ্যাঁ যতদিন বিল্ডিং ততদিন আমার ওরিকো এই ব্র্যান্ডগুলো।
মানে এতটা হেভি কোয়ালিটি।
আপনি একটু শেলফগুলো দেখান, সেই শেলফেরগুলো আপনার, এটা হচ্ছে রাউন্ড, এটা হচ্ছে স্কোয়ার, এটা হচ্ছে রাউন্ড, এটা হচ্ছে কালার দেখেন সেম।
আচ্ছা, ওকে, শেপটা অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা,
আপনার টাওয়ারেল আছে রিং, এইটা সেম। সোপ কেসগুলো ডিফারেন্স দেখেন, টিস্যু হোল্ডারগুলো দেখেন, টোটালি ডিফারেন্স।
হুম,
অস্ট্রেলিয়ান ব্র্যান্ডগুলো খুবই হেভি কোয়ালিটি। তারপরে আমাদের আছে কিচেন উড দেখেন ভাইয়া, ব্ল্যাক অ্যান্ড ডেকোরের কিচেন উড আছে, ফেভার আছে, হাইবাট আছে, ভাট্টি আছে, প্রত্যেকটা কোম্পানি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে বাহার ভাই আমাদের চুল চুলা গ্যাস স্টোভ আছে, গ্যাস স্টোভ দুই বানার তিন বানার যেগুলো প্রয়োজন সবই আছে।
গ্যাস স্টোভ
তারপরে আমাদের এক্সক্লুসিভ কিছু শাওয়ার প্যানেল আছে দেখেন, এগুলো কোয়ালিটি। এবং এই এই প্যানেলটার ভিতরে আপনাকে আমরা দশটা কালার দিতে পারবো, দশটা কালার দিতে পারবো এটার ভিতরে। দর্শক বন্ধুরা, আসলে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। স্যানিটারি যত ওয়্যার লাগবে, আপনার বাসার যে কোনো স্যানিটারি ওয়্যার লাগবে, যাই লাগুক, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, কিংবা আপনি সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করতে চলে আসবেন।
যাই লাগুক, জি।
উত্তরা হাউস নাম্বার আটত্রিশ, সোনারগাঁও জনপথ মেইন রোড, সেক্টর বারো। ইভেন উত্তরার ভিতরে ঢুকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদের লোক যে আপনাকে রিসিভ করবে।
আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।